সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, ডঃ মুহাম্মদ ইউনূস আমেরিকান বন্ধুকে খুশি করার জন্য যে বক্তব্য পেশ করেছেন, তাতে তিনি মহাবিপদে পড়েছেন। এমনকি তিনি দেশে ফিরবেন কিনা সেই আশঙ্কা করা যাচ্ছে। ডঃ ইউনূস বক্তৃতা করার মধ্যে সমন্বয়কারীদেরকে ডাকলেন। সেখানে সমন্বয়কারী মাহফুজ আলম ওরফে আব্দুল্লাহ মাহফুজ ও আয়েশা সিদ্দিকা, আর একজন হলো রাহিন, এই তিনজন গেল। সেখানে বক্তৃতায় বলেছে, ইংরেজিতে বলেছে, হয়তোবা আমি বললে আমার কথাটা আপনারা হয়তোবা ভুল বুঝতে পারেন। বাংলাদেশ প্রথম আলো পত্রিকায় খুব সুস্পষ্ট ভাষায় বাংলায় অনুবাদ করে লিখেছেন, সেটাই আমি আপনাদেরকে বলছি। এবং তার ক্রিয়া এবং প্রতিক্রিয়া, তাতে তার কি বিপদ আসছে এখন। তিনি বন্ধুদেরকে খুশি করার জন্য, বন্ধু দেশ, সেখানে তো পাকিস্তানের প্রধানমন্ত্রী গিয়েছিলেন, আমেরিকার প্রধানমন্ত্রী গিয়েছিলেন, অর্থাৎ তার যে শুভাকাঙ্ক্ষীর বন্ধুদেরকে খুশি করার জন্য তিনি তার ব্যক্তিত্বটাকে আরো প্রসারিত করার জন্য যে বক্তব্য দিয়েছেন, তাতে জাতিসংঘ তোলপাড় এবং বাংলাদেশও তোলপাড়। সেখানে সেনাবাহিনীও নীরব ভূমিকায় বিপ্লব ঘটাইতেছে। সেখানে তিনি বলেছেন, এই গণ অভ্যুত্থানের একমাত্র মাস্টার মাইন্ড মাহফুজ আলম। তাহলে আর এই মাহফুজ আলমকে সকল প্রকার সহযোগিতা করা হচ্ছে, করছি আমি। এই সকল সহযোগিতার আমি করছি এবং সেটা পরিচালনা করেছে মাহফুজ আব্দুল্লাহ, আর তার বিনিময়ে এই দুঃশাসনকারী প্রধানমন্ত্রীকে হটাইতে পারছি। এখন গণ অভ্যুত্থান হয়েছে গণমানুষের মাধ্যমে, গণমানুষের ধারা, সেখানে কোনো রাজনৈতিক দল নাই, এটাই বহির্বিশ্ব জানতে পারছে। কিন্তু জাতিসংঘে বসে তার প্রভুকে খুশি করার জন্য এ কথাগুলো বলায় দেশে এবং সেই জাতিসংঘের যারা বিশ্লেষক তারা বলছে, তাহলে কি পরিকল্পিতভাবে দেশে জঙ্গির উত্থান ঘটিয়ে এই ডক্টর ইউনূস এটা করেছে আর সেটা পরিচালনা করেছে মাহফুজ, এমনটাই জল্পনা কল্পনা হচ্ছে জাতিসংঘে। এদিকে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন নাহিদ ইসলাম, তিনি বলেছেন এই গণ অভ্যুত্থানে মাস্টার মাইন্ড বলতে কিছু নেই, মাস্টার মাইন্ড কেউ ছিল না, এটা গণ অভ্যুত্থানের মাধ্যমে হয়েছে। আবার অন্য অন্য রাজনৈতিক দলগুলো সেটা বলেছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, যদি গণ অভ্যুত্থান হয়, যদি জনগণের সম্পৃক্ততা থাকে এই আন্দোলনে, জনগণের সকল শ্রেণীর জনগণের সম্পৃক্ততা যদি এই সরকার দেশ ত্যাগ করে, তাহলে আবার পূর্ব পরিকল্পিত মাস্টার মাইন্ড এবং একজন ব্যক্তি থাকবে কেন? এবং সেই ব্যক্তির নেতৃত্বে এই প্রধানমন্ত্রীতে হটানো হয়েছে কেন? তা একজন ব্যক্তি এবং একজন ব্যক্তির সমর্থনকারীর কারণে তো আর এই গণ অভ্যুত্থান হতে পারে না। এখন বিএনপি, জামাত এবং সকল রাজনৈতিক দল বলতেছে যে তাহলে মাস্টার মাইন্ড একজন ব্যক্তির মাধ্যমেই এই গণ অভ্যুত্থান হয়েছে, এমনটাই ডক্টর ইউনূস বলেছে। এবং প্রথম আলো পত্রিকায় স্পষ্টভাবে লেখা আছে, আমি পাশে আপনারা দেখাইতেছি, দিতেছি, এবং আপনারা দয়া করে যদি আমার কথাটা ভুল মনে করেন তাহলে প্রথম আলো পত্রিকাটা দেখবেন প্লিজ। তিনি বলেছেন খুব সুপরিকল্পিতভাবে এবং এই আন্দোলনের নেতৃত্বে, একক নেতৃত্বে মাস্টারমাইন্ড হিসেবে এই মাহফুজ আব্দুল্লাহ ছিলেন এবং তার নেতৃত্বে এই সরকারকে হটানো হয়েছে। তাহলে যেটা বোঝানো যাচ্ছে, এই মাহফুজকে রাষ্ট্রপতি অথবা বড় একটা অথবা প্রধান উপদেষ্টা বানানো উচিত ছিল, কিন্তু সেটা পারেনি ডক্টর ইউনূস। সে আবেগটা ওখানে প্রকাশ করেছে এবং সকলকে বোঝানোর চেষ্টা করেছে, আমার যে ক্ষমতা, আমার যে ক্যাপাবল, আমার যে অর্থ, এর মাধ্যমে একটা নির্বাচিত সরকারকে হটাইতে পেরেছি।
সেটাই ওখানে তার বন্ধুদের কাছে প্রকাশ করতে পেরেছেন। এখন সেখানে এই আন্দোলনকারী যারা আছেন তারা বিস্মিত, তারা এটার প্রতিবাদ জানাইছে, বাংলাদেশেও সকলের প্রতিবাদ জানাইছে। এখন বাংলাদেশের সাধারণ জনগণের কথা, তাহলে কি তিনি জঙ্গিদের চক্রান্ত করে এরপরে দেশে একটা মানে নৈরাজ্য এবং গুম হত্যার পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনায় প্রধানমন্ত্রী পা না দিয়ে দেশের বাইরে গেছেন। এখন সাধারণ জনগণের প্রশ্ন এটাই। আর সকল রাজনৈতিক দলের এখন ভিতরে হচ্ছে তাদের কোনো যোগ্যতা নাই, তাদের কোনো অংশগ্রহণ ছিল না, তারা এই আন্দোলনে তাদের কোনো ভূমিকা নেই। একমাত্র ভূমিকা ডঃ মুহাম্মদ ইউনূসের, আর নেতৃত্বে ছিলেন মাহফুজ আব্দুল্লাহ। সুতরাং এখন যে যন্ত্রণায় পোহাচ্ছেন, এই যন্ত্রণার প্রতিফলন সে কি বাংলাদেশে আসবে নাকি আসবে না? যদি বাংলাদেশে তিনি আসেন, এই বক্তব্যের, এই কথার বিচার বাংলার মাটিতে করবে যারা, যাদের ছেলে মেয়ে মৃত্যুবরণ করেছে, যাদের ভাই মৃত্যুবরণ করেছে, যাদের ভাই পঙ্গু আছেন, তারাই এই ডক্টর ইউনূসের বিচার করবে। কারণ এই ডক্টর ইউনূসের স্বার্থ হাসিলের জন্য, ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য বাংলার আপামর জনগণ, বাংলার মানে সন্তান, সুসন্তান, বাংলার মেধাবী ছাত্রদেরকে ব্যবহার করে, লাশ করে এরপরে তিনি তার ব্যক্তিগত স্বার্থ হাসিল করেছেন। দেশকে একটা নৈরাজ্যে, দেশকে, স্বাধীন দেশকে একটা বিশৃঙ্খলা করে তিনি তার স্বার্থ হাসিল করার জন্য এই দেশে একটা বিশৃঙ্খলা এবং নৈরাজ্য এবং জঙ্গিদের উত্থান ঘটাইছেন। সুতরাং নিজের পাপের কর্ম নিজেই প্রকাশ করায় এখন দেখার বিষয় সেই প্রকাশিত পাপের কতটুকু শাস্তি হবে, সেটাই এখন বাংলার মানুষের দেখার বিষয়। প্রশ্ন কিন্তু থেকেই রইল যে ডক্টর ইউনূস আর এই জামাত কর্মী আব্দুল্লাহ মাহফুজ, তারা দেশে জঙ্গি নৈরাজ্য সৃষ্টি করে দেশে একটা হত্যাকাণ্ড চালানোর চেষ্টা চালাইছিল, সেই হত্যাকাণ্ডে পা না দিয়ে বঙ্গকন্যা শেখ হাসিনা দেশ ত্যাগ করেছিলেন। এই হত্যাকাণ্ড, সকল হত্যাকাণ্ডের বিচার এই দুইজন কি বহন করবে নাকি সমন্বয়কারী সকলে বহন করবে? এমনটাই সাধারণ জনগণের প্রশ্ন। যাই হোক, আমরা দেশে আর একটা অন্যায় চাই না, আর একটা দুর্বৃত্তায়ন চাই না, আর একটা হত্যাও চাই না। প্রতিটা দিন প্রতিটা উপজেলায় হত্যা করা হয়েছে, হত্যা করা হইতেছে। মিডিয়া আপনার ইউটিউবে ঢুকলে বাস্তব প্রতিটা দিন প্রতিটা উপজেলায় হত্যা হইতেছে। এই হত্যা আমরা দেখতে চাই না। আমরা দেশে শান্তি চাই, দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে দোয়ার দরখাস্ত।